আপনি কি বাড়ি নির্মাণ করার কথা ভাবছেন? তাহলে প্রথমে কোন বিষয়টি নিয়ে ভাবছেন? একটি বাড়ি নির্মাণ করার বেশ কয়েকটি ধাপ আছে। সর্বপ্রথম ধাপ হচ্ছে design করানো। তা হচ্ছে ১ নম্বরে আর্কিটেকচারাল design. একটি আর্কিটেকচারাল ডিজাইনে floor plan, furniture layout, elevation and section, working design, false slab এবং lintel, beam layout, slab outline, door and window details ইত্যাদি থাকবে। এই প্রত্যেকটি বিভাগে আলাদা আলাদাভাবে উল্লেখ করে দেওয়া থাকবে। construction কাজ করার সময় মিস্ত্রিরা এগুলোকে ফলো আপ করবেন। আর্কিটেকচারাল design সম্পূর্ণ না থাকলে প্রায় দেখা যায় মিস্ত্রিরা ইচ্ছে মতন গাঁথুনি করে ফেলে, যা পরবর্তীতে ভাঙতে হয় এবং আবার করতে হয়। এতে অর্থ, সময় এবং শক্তি সব কিছুরই ব্যাপক অপচয় হয়। ২ নম্বরে স্ট্রাকচারাল design. একটি পরিপূর্ণ স্ট্রাকচারাল ডিজাইনের জন্য প্রথমেই লাগবে সয়েল টেস্টের রিপোর্ট। রিপোর্ট ছাড়া যদি কোনো design করা হয় তবে তা হবে সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত একটা কাল্পনিক design. সয়েল টেস্ট ছাড়া বাড়ি করা মানে হচ্ছে আপনি আপনার কোটি টাকার সম্পূর্ণ রূপে পানিতে ফেলে দিলেন। ডিজাইনে থাকবে লেআউট plan এবং ফাউন্ডেশন এর design, যদি পাইলিং হয় তবে তার ডিটেলস, সিঁড়ির design থাকবে, সেফটি ট্যাঙ্ক, রিজার্ভ ট্যাঙ্ক, প্রতিটি ফ্লোরে আলাদা আলাদা বিম সেকশন এবং ডিটেলস, ছাদ এর রড ডিটেলস এবং কলামের রড ডিটেলস। একটা ভালো স্ট্রাকচারাল design কখনোই বেশি রড ব্যবহার করবে না, আবার কম রডও ব্যবহার করবে না। আপনার ভবিষ্যৎ প্রজন্ম ঠিক ততদিন পর্যন্ত এই ভবন ব্যবহার করতে পারবেন তা নির্ভর করবে এই ডিজাইনের উপরে। তাই খুব সাবধানতা অবলম্বন করা উচিত এই design নিয়ে। ৩ নম্বরে 3D design. Building ডিজাইনের একটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে 3D design. বিল্ডিংটি দেখতে ঠিক কেমন হবে, বাস্তবে কতটুকু ভালো লাগবে তা নিশ্চয়তা দেয় এই 3D design. Architect যিনি design করেছেন তিনি এই কাজটি করে থাকেন। 3D ডিজাইনে আর্কিটেক্ট সম্পূর্ণ ডিজাইনটি একটি বাস্তবতা রূপ দেয়। 3D design ছাড়া দেখা যায় মিস্ত্রি তার মনের ইচ্ছা মতো ফিনিশিং করে, যা আপনার কোটি টাকার কাজকে একটা কর্জত রূপ দেয়। 4 নম্বরে ইলেকট্রিক্যাল design. প্রায় দেখা যায় ইলেকট্রিক্যাল design ছাড়াই বিল্ডিংয়ের কাজ শুরু করা হয়। পরে যখন ছাদ ঢালাই করা হয় তখন ইলেকট্রিক মিস্ত্রি তার ইচ্ছে মতন পাইপ ফেলে। পরবর্তীতে যখন সুইচ করা দরকার হয় তখন শুরু হয় কাটাকাটি। এমনও হয় বিম কাটতে হয়, কলামের সাইজ কাটা হয়। এটা বিল্ডিংয়ের স্ট্রাকচারাল নিরাপত্তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। পুরো ভবনটিকে ঝুঁকির মুখে ফেলে ইলেকট্রিক তার টানা হয়, অথচ ইলেকট্রিক design থাকলে এগুলোর কিছুই করার প্রয়োজন হয় না। 5 নম্বরে প্লাম্বিং design. একই ব্যাপার ঘটে এই ক্ষেত্রেও। বাড়ি করার পরে বাথরুমের পাইপ টানার জন্য যদি সেই বাড়ির ফ্লোর হাতুড়ি মেরে ভাঙা লাগে তবে সেই বাড়ি না বানিয়ে কুঁড়ে ঘর বানানোই তো ভালো হয়। প্রায় দেখা যায় এই কাজটি করতে হয় মিস্ত্রিদের। এতে সদ্য করানো বাড়িতে প্রচুর ক্র্যাক তৈরি হয়, যা বাড়ির স্থায়িত্ব অনেকটা কমিয়ে দেয়। এছাড়া আগুন থেকে সেফটির জন্য প্লাম্বিং ডিজাইনের সাথে ফায়ার সেফটি design প্রয়োজন পড়ে। এতে বড় ধরনের ঝুঁকি এড়ানো যায়। 6 নম্বরে এস্টিমেট অ্যান্ড কস্টিং। আপনি বাড়ি বানাবেন, তাই জমি রেডি করলেন, design করলেন, মিস্ত্রি ঠিক করলেন, সব কিছু রেট। এখন মালামাল কিনবেন, কিন্তু আপনি জানেনই না কী পরিমাণ মালামাল কিনবেন। ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলেন, সে বলল 5 টন রড কিনেন, মিস্ত্রি বলল 7 টন কিনেন। দেখা গেল আপনি কিনলেন 6 টন রড, লাগলো 4.5 টন। মিস্ত্রি ভাবল, এত রড যখন সেভ হইল তাহলে কিছু রড বেশি করে পরের ছাদে দিয়ে দেই। আপনার পুরো 2 টন রডের টাকা জলে গেল। এভাবে শুধুমাত্র এস্টিমেট না করার কারণে অনেক বাড়ির মালিকের লক্ষ লক্ষ টাকা নষ্ট হচ্ছে। কিন্তু যদি তারা ডিজাইনের সাথে এস্টিমেট করিয়ে নিতে, তবে অনেকটাই সেভ করতে পারত। এছাড়া বাজেট সম্পর্কে একেবারে জাস্ট একটা আইডিয়া দেবে এই এস্টিমেট অ্যান্ড কোস্টিং। 7 নম্বরে গভর্নমেন্ট অথরিটি অ্যাপ্রুভাল design. এটার জন্য প্রায় যাওয়া হয় পৌরসভা বা সিটি কর্পোরেশন এর ইঞ্জিনিয়ারদের কাছে। দেখা যায় তারা তাদের মন মতন করে একটা design করে সাবমিট করে দেয় এবং সেটাই পাশ করিয়ে নিয়ে আসে। দেখা যায় ওয়ার্কিং এর সাথে সেই ডিজাইনের কোনো মিল থাকে না, অথচ এটা দায়িত্ব থাকে যারা ভবনের design করবে তারাই এটা করে দেবে। এরকম অসামঞ্জস্য ডিজাইনের জন্য হয়তো পৌরসভার বর্তমান ইঞ্জিনিয়ার আপনাকে কিছু বলল না, কারণ তার সাথে আপনি লেনদেন করেছেন। কিন্তু যদি সে বদলি হয়, অন্য কোনো ইঞ্জিনিয়ার আসে এবং সে যদি লেনদেন না করে, তবে আপনি কি করবেন? বাড়ি ভেঙে ফেলবেন? একটা মানুষ তার জীবনে কয়টি বাড়ি করতে পারে? একটি কি দুইটি? আর সেই বাড়িতে জীবনের সমস্ত ইনকাম এবং পরিশ্রম ঢেলে দেয় সেই মানুষটা। এই বাড়িতে একটা জীবনের স্বপ্ন থাকে, আশা থাকে এবং ভরসা থাকে। আর আপনার সেই আশা, ভরসা এবং পরিশ্রম পুরোটুকুই নষ্ট হয়ে যায় যদি সেই বাড়িটি অসম্পূর্ণ ডিজাইনের কারণে খারাপ মানের হয়। তাই আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে বাড়ি design করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।